আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা সম্মানিত ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা থেকে তাখতি নম্বর 22। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকে আমরা তাখতি নম্বর 22 থেকে পড়ব মিম সাকিনের কায়দা। এর আগে আমরা পড়েছি ইজহারের শাফাবি, অর্থাৎ মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে জাহির করে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হবে। এবার আজকে আমরা পড়ব ইখফায়ে শাফাবি। সংজ্ঞা হলো, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়তে হবে, একে ইখফায়ে শাফাবি বলে। ঠিক আছে, দেখেন এটা হচ্ছে মিম সাকিন, মিম সাকিনের পরে বা আসলে, ঠিক আছে, মিম সাকিনের পরে বা আসলে তাহলে মিমকে গুন্না সহ পড়তে হবে। চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাহুম বিহিম, হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না। দেখেন নুন আর মিমের তাসদিদ আসলে নুন আর মিম কিন্তু ওয়াজিব গুন্না হবে, এখানে আমরা গুন্না করব। ইন্না, র বা জবর রব, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, রব্বাহুম, ইন্না রব্বাহুম। দেখে মিম সাকিন, মিম সাকিনের পরে বা এসছে, তাহলে মিমকে গুন্না সহ পড়বো। ঠিক আছে, একে ইখফায়ে শাফাবি বলা হয়। বা জের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, হা মিম জের হিম, ইন্না রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, তারমিহিম বিহিজারাতিন, তা র জবর তার, মিম ইয়াজের মি, তার মি, তার মি। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, তাহলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। তার মি, হা মিম জের হিম, হা মিম জের হিম, মিম সাকিনের পরে বা এসছে, তাহলে মিমকে গুন্না সহ পড়ব। তারমিহিম, তারমিহিম, বাজের বি, হাজের হি, বিহি, বিহি, জিম আলিফ জাবার জা, বিহিজা। ইখফাই শাফাবিটা বুঝতে পারছেন? বলা হয়েছে মিম সাকিনের পরে যদি বা আসে, দেখেন এটা হচ্ছে মিম সাকিন, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না সহ পড়ব, ঠিক আছে? তাহলে এরপরে বা এসছে মানে এটা এখানে আমরা গুন্না করব। তরমিহিম বিহিজা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। বিহিজা, র জবর র, তা দুজের তিন, র তিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, তা র জবর তার, মিম ইয়াজের মি, তারমি, হা মিম জের হিম, তারমিহিম, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জবর জা, বিহিজা, র জবর র, বিহিজারা, তা দুজের তিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, ওমা হুম বিমুমিনিনা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওমা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। ওমা, হা মিম পেশ হুম, ওমা হুম, এখানে বা এসছে মিম সাকিনের পরে, তাহলে এখানে আমরা গুন্না করব মিমকে, ঠিক আছে? ওমা হুম বি, মিম হামজা পেশ মু, এখানে ঝাটকা মারতে হবে, মিম হামজা পেশ মু, বি মু, বি মু, মিম জের মি, বি মু মি, নুন ইয়া জের নি, বিমুমিনি। ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। বিমুমিনি, নুন জবর না, বিমুমিনিনা, ওমা হুম বিমুমিনিনা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওমা, হা মিম পেশ হুম, ওমা হুম, বাজের বি, ওমা হুম বি, মিম হামজা পেশ মু, বি মু, মিম জের মি, বি মু মি, নুন ইয়া জের নি, বিমুমিনি, নুন জবর না, বিমুমিনিনা। ওমা হুম বিমুমিনিনা, ওমা হুম বিমুমিনিনা। ফাবাশশিরহুম বিআযাবিন, ফা জবর ফা, বা শিন জবর বাশ, ফাবাশ, শিন রা জের শির, ফাবাশশির, হামিম পেশ হুম, ফাবাশশিরহুম, বা জের বি, ফাবাশশিরহুম বি। দেখেন মিম সাকিনের পরে বা এসছে, তাহলে এখানে গুন্না হবে, মিম গুন্না সহ পড়বো, ঠিক আছে। ফাবাশশিরহুম বি, আইন জবর আ, বি আ, জাল আলিফ জবর দা, বি আ দা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফাবাশশিরহুম বিআযা, বা দুজের বিন, ফাবাশশিরহুম বিআযাবিন, ফা জবর ফা, বা শিন জবর বাশ, ফাবাশ, শিন রা জের শির, ফাবাশশির, হা মিম পেশ হুম, ফাবাশশিরহুম, বা জের বি, আইন জবর আ, বি আ, জাল আলিফ জবর দা, বিআযা, বা দুজের বিন, বিআযাবিন। ফাবাশশিরহুম বিআযাবিন, ফাবাশশিরহুম বিআযাবিন। চলেন আরেকবার পড়ি। ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন ওমা হুম বিমুমিনিনা ফাবাশশিরহুম বিআযাবিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইজহারে ইখফায়ে শাফাবি পড়লাম। এর আগে আমরা ইজহারে শাফাবি পড়েছি, আজকে আমরা ইখফায়ে শাফাবি পড়েছি, এরপরে আমরা ইদগামে শাফাবি পড়ব ইনশাআল্লাহ। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।